কিন্তু আমাদের দেশে আমি দেখছি যে এরকম 10 বছর 12 বছরের শিশুরা তারা রাস্তায় গাড়ি নিয়ে চলে যাচ্ছে, এখানে মানে গাড়ি মোটরসাইকেল চালাচ্ছে, হেলমেট পরছে না। কিন্তু বিদেশে কিন্তু হেলমেট ছাড়া কেউ গাড়ি চালাতে পারবে না। এবং তাদের দেশে আইনকে যে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং কেউ যেন কোনো অন্যায় করে পার না পেতে পারে তার জন্য যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, এগুলো সমস্ত কিছু আমাদের দেশে মানে ইয়ে। প্লাস যে জিনিসটি হলো যে আমি দেখলাম যে আমাদের দেশে ড্রাইভার তৈরি হয় কিভাবে, আমাদের দেশে আমাদের যে ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের মাধ্যমে শিখে সেভাবে ড্রাইভার হয় না। আমি দেখতাম যে এখানে গরিব যে ছেলে মেয়েরা আছে তারা এখানে আসে, ছেলেরা আসে, এসে গাড়ি ধোয়া মোছা করে, উস্তাদেরকে পান খাওয়ায়, চা খাওয়ায়, তারপরে একটা পর্যায়ে উস্তাদের একদিন বলে যে ঠিক আছে তুই একটু চালা, আমি একটু আরাম করে একটু রেস্ট নিই। এরকম করতে করতে অ্যাক্সিডেন্ট করতে করতেই নাকি তার হাত পাকা হয়।